কালিখোলা বাজার। এই বাজারটি একদম প্রত্যন্ত এলাকায় অবস্থিত হলেও এই বাজারের খ্যাতি ছড়িয়েছে জেলার বাইরেও। তাই তো দূর দূরান্ত থেকে প্রতিদিন অসংখ্য মানুষ এখানে মাছ কিনতে আসেন। কম দামে সরাসরি জেলেদের কাছ থেকে নদীর তাজা মাছ কেনার জন্যই মূলত এই বাজারটি জনপ্রিয় হয়ে উঠেছে। এই বাজারটিতে আসলে উপভোগ করতে পারবেন পদ্মা নদীর নির্মল বাতাস, জেলেদের মাছ নিয়ে আসার দৃশ্য ও নানা গ্রামীণ অনুষঙ্গ। গ্রামীণ একটি বাজারের ব্যস্ততা ও নানা প্রাকৃতিক সৌন্দর্য মুহূর্তেই আপনার মনকে ভালো করে দেবে। এই বাজারে মাছের পাশাপাশি কৃষকদের কাছ থেকে সরাসরি বিভিন্ন ধরনের শাকসবজি, হাঁস মুরগি ও নির্ভেজাল গরুর দুধ কিনতে পারবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো কিভাবে এই বাজারে আসবেন, কি কি বিষয় খেয়াল রাখলে মাছ কিনে ঠকবেন না। আমরা খুব ভোরে গামছা কাজল ভাইয়ের সাথে বাইকে চড়ে রওনা দিলাম কালিখোলা বাজারের দিকে। এই বাজারে ফরিদপুর থেকে আসতে হলে প্রথমে সদরপুর বাজারে আসবেন, তারপর সেখান থেকে অটোতে চড়ে চলে আসতে পারবেন এই বাজারে। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ফরিদপুরের সদরপুর উপজেলার কালিখোলা বাজার থেকে। এই বাজারটি একদম গ্রামীণ পরিবেশের একটি বাজার। এই বাজারে নদী থেকে মাছ, জেলেরা মাছ ধরেন, সেই মাছ এখানে এনে বিক্রি করেন। পাশাপাশি এইখানে সব ধরনের টাটকা শাকসবজি সকালবেলা থেকেই মানুষজন নিয়ে আসতে শুরু করে। আজ এই হাট আপনাদেরকে ঘুরে দেখাবো এবং বিভিন্ন বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব, কিভাবে আসবেন, কিভাবে কম দামে মাছ কিনবেন এবং অন্যান্য শাকসবজি ফরিদপুর শহর থেকে বা আশেপাশের জেলা থেকে এসে কিনে নিয়ে যেতে পারবেন। একটি বিষয় খেয়াল রাখবেন, যেহেতু নদীর মাছ এখানে বিক্রি হয় তাই খুব ভোরেই জমে ওঠে এই বাজার। আপনারা যারা এই বাজারে আসবেন তারা চেষ্টা করবেন সকাল 6টার মধ্যে এই বাজারে পৌঁছানোর। কালিখোলা বাজারটি ফরিদপুর জেলার আকটের চর ইউনিয়নে অবস্থিত। এই বাজারে একটা সময় কালী মন্দির ছিল এবং এখানে একটা সময় পুণ্যার্থীরা স্নান করতে আসতেন। নদী ভাঙনে সবকিছু বিলীন হয়ে গেলেও বাজারটির নাম কালীখোলায় রয়ে গেছে। ভোর হওয়ার সাথে সাথেই জেলেরা মাছ নিয়ে আসেন কালিখোলা বাজারে। সিরিয়াল পেতে সবাই দ্রুত ছুটেন বাজার ধরতে।
কচু কত করে বিক্রি হচ্ছে?
70, 80,
আর ওই কচুর লতি
30।
এটা কি গলা ধরবে?
না না, গলায় ধরবে না।
তাহলে তো ভালো না, ভালো না তো।
হ্যাঁ কি কচু?
হ্যাঁ,
না একটু খারাপ না, গলায় ধরবই না।
এক লোক কচু কিনতে গেছে, বলতেছে যে আমার কচু গলা ধরবে।
হুম হুম,
তো বলতেছে ভাই এই কচুই তো আমার লাগবে, 10 বছর বিয়ে করছি বউ গলা ধরে না, যে তোমার কচু আমার গলা ধরে তাহলে তো ভালো, তাহলে আপনার কচু তাহলে গলা ধরবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, না ধরবে না।
কত করে কেজি যাচ্ছে?
30 টাকা করে।
30 টাকা কেজি। কি বাড়ির জাংলার না জমির?
বাড়ি? হ্যাঁ বাড়ি।
ও তাহলে তো সার ওষুধ মুক্ত, তাই না? কাকা কলা কত করে হালি যাচ্ছে? হ্যাঁ, আর এগুলো কি
এগুলো ডিম।
বাড়ির ডিম না ফার্মের?
জি। না না, দেশি 80 টাকা।
কত করে হালি? 80 টাকা হালি না? ঠিক আছে। দুধ কি বাড়ির গরুর না কিনে আনা গ্রাম থেকে? গ্রাম থেকে কিনে আনা না নিজের গরুর?
আমরা নিজের গরু।
কত করে কেজি বিক্রি হচ্ছে?
70।
পানি নাই?
না পানি নাই।
পানি নাই। আচ্ছা আচ্ছা। আপনি কয় লিটার আনছেন দুধ?
3.5 লিটার।
3.5 লিটার। কত করে বিক্রি হচ্ছে?
70 টাকা।
70 টাকা। তখন কালিখোলা বাজারে আসবেন, এভাবে কিন্তু সরাসরি যারা কৃষক রয়েছেন, যারা গরু পালন করেন, সেই ফার্মের মালিকদের কাছ থেকে আপনারা গরুর দুধ কিনতে পারবেন। এবং অনেকটাই বলা যায় যে গ্রাম অঞ্চল যেহেতু, এই অঞ্চলের মানুষজন নিজেদের মধ্যেই বেচাকেনা করেন, তাদের মধ্যে ভেজাল বা এই যে দুধে পানি দেয়া বা অন্যান্য বিভিন্ন ধরনের যে কেমিক্যাল মিশ্রণ, সেটির কিন্তু কোনো সুযোগ এখানে নেই। কারণ যার কাছে দুধ বিক্রি করছেন, আজ যার কাছে দুধ বিক্রি করছেন, কালকে তার সাথে এই বাজারে আবার তার সাথে দেখা হবে। অর্থাৎ এখানে যদি কখনো যদি একটা স্থানীয় লোকজনের সাথে তার কোনো রকম যদি 2 নাম্বার বা ভেজাল দুধ দেন, তাহলে কিন্তু আগামীকাল তার সাথে আবার দেখা হচ্ছে। সেজন্য আপনারা এই বাজারে আসতে পারেন, কারণ এটি একটি হচ্ছে একদম লোকাল একটি বাজার, তাই না কাকা? কাকা কি দুধ কিনতে আসছেন,
ওই যে আমি বোতল
বিক্রি করতে আসছেন? বাজারের বয়স কত হলো কাকা?
বয়স 75-এর উপরে,
75-এর উপরে। এখন ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে দুই মেয়ে।
2 ছেলে 2 মেয়ে। ওনারা কি করেন?
ওই মেয়েরা পড়াশোনা করছে, একজন বোবা বড়জন, আর ছেলেরা গরু এখন দুইটা, ওই গাই 2 সের
আচ্ছা আচ্ছা। গরু কয়টা বাবা? 2টা গরু। দুধ হয় কেমন? 2 সের। সংসার চলে তো না?
চলে আলহামদুলিল্লাহ।
চল।
এই বাজারে মাছ শাকসবজির পাশাপাশি কিন্তু দেশি যে হাঁস রয়েছে, অর্থাৎ সাধারণ মানুষের বাড়ি থেকে এই হাঁসগুলো তারা কিনে এনে এই বাজারে বিক্রি করেন। হাঁস মুরগি সবকিছুই, এবং বড় বড় রাজহাঁস রয়েছে, দেশি হাঁস রয়েছে, পাতি হাঁস এবং মুরগিও রয়েছে এখানে। কাকা, রাজহাঁসগুলোর দাম কেমন হবে?
এই দুইটা কইলো 3500।
দুইটা 3500। কিনবেন আপনি?
না, ওই একজন বেচতে আনছে, দাম করলো 3500।
আরেকজনের কাছে? ও বেচতে আনছে, কিন ব্যাপারী 3500 টাকা বলছে না? অনেক দূর থেকেও মানুষজন আসে আমি জানতে পারছি। তো এটা কিসের জন্য আসার কারণ আপনার কাছে মনে হয়?
এটা ভাই দুটো হচ্ছে, একটা হচ্ছে আপনার আমাদের তো এই পদ্মা নদী বেষ্টিত আমাদের যে এই সদরপুর চরভদ্রাসন মানে পাশ দিয়ে গেছে, তো আমাদের কয়েকটা মাছের বাজার আছে। একটা হচ্ছে ময়নুটের দোহার, আর একটা হচ্ছে আপনাদের আমাদের চরভদ্রাসনের হাজীগঞ্জ, আর সদরপুরের ভিতরে কালিখোলা। কারণ একদম সহজ যে ক্যানেলটা রয়েছে পদ্মা থেকে আমাদের যে জলের মানুষরা রয়েছে, জেলে ভাইয়েরা রয়েছে, তারা খুব সহজে এখানে আসতে পারে এবং এই পদ্মার মাছটাই নিয়ে সরাসরি এখানে চলে আসে তারা।
কয় কেজি হবে ভাই এটা?
6 কেজি, 6 কেজি হতে পারে, 6, 6.5 কেজি।
আচ্ছা আচ্ছা, এমনিতে এভারেজে কত করে কেজি যায়?
1200, 1300, এর কোনো রেট নেই।
আমরা তো এটা বুঝতে পারতেছি খালি চোখে যে এটা নদীর মাছ বা জানি, হ্যাঁ, কিন্তু এমনি মানুষ কিভাবে বুঝবে যে এটা নদীর, এটা চাষের?
সব নদীর মাছ, নদীর মাছ ছাড়া এই তো মাছ দেখলেই বোঝা যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে চাষের মাছ নামানো হচ্ছে।
ওই যে এটা চাষের, এটা হচ্ছে।
ওই 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8500, 8000, 9500, 10,500, 11,000 টাকা, 11,000, 11,000 টাকা, 11,000, 11,000 টাকা, 11,000, 11,000 টাকা, 11,000, 11,000 টাকা, হ্যাঁ, 11,500, 11,500, 11,500, 11,500, এই হয়েছে 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2400 টাকা, 2400, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500।
আমরা যেমন অকশনে ডাক দিই, আপনি 100 বাড়াইলেই কিনতে পারবেন। আপনার যেমন ব্যাপারীদের আমরা 100 টাকা ছাড় ছুট দিই, এটা সাধারণ পাবলিকের ক্ষেত্রেও তাই, সবার ক্ষেত্রে একই নিয়ম, একই নিয়ম প্রযোজ্য, সবাই কিনতে পারবে। আর এখানে কোনো দালালও লাগে না, কোনো কিছু লাগবে না, যে কেউ কিনতে পারবে, কোনো এখানে ঠকার কোনো ইয়া নাই। আপনি 100 টাকা বাড়াইলেই পাইতেছেন, আর ওই 100 টাকা ছুট থাকলে ওই আপনার 100 সবার উদ্ধারে ছুট দিব, কোনো সমস্যা নাই। আপনি যে কোনো সময় নিতে পারবেন, সব জায়গায় একই নিয়ম আমাকে সবার হতেই, এখানে কোনো দুর্নীতির কোনো ইয়া নাই। আপনি যা আপনার মন খুশি চয়েস করে কিনতে পারবেন, এক কথায় যে কেউ আসতে পারবে, যে কোনো জায়গার থেকে যে কেউ নিতে পারবে।
অর্থাৎ যে কোনো লোক আসলেই, যে কোনো জায়গা থেকে আসলে
6টার ভিতরে। এখন মাছ তো একটু কম, পানি বাড়লে আর একটু আগে আমরা শুরু করি। পানির উপরে আমাদের মনে করেন পানি বাড়লে মাছ বেশি হয়, আমরা আগে শুরু করি। দেখা গেছে 6টা বা আপনার 5:45-এর ভিতরে আমরা অকশন শুরু করি। এখন আপনার বাজার থাকে 8টা 8:30 আমার সর্বোচ্চ বাজার থাকে।
থাকে কতক্ষণ? কিন্তু অকশন থাকে তো আরো কম,
না অকশন আপনার মাছ আসলে আমরা অকশন দিই, মাছ আসা শেষ হলে অকশন শেষ।
সেই অকশনটা কতক্ষণ চলে?
দেখা গেছে 7টা আমার চলে, 7টা 7:30 মতো চলে সময়।
কালিখোলা বাজারে যখন আসবেন তখন কিন্তু এমন দেখবেন যে মাছ যারা জেলেরা রয়েছেন আড়তদারদের কাছে এভাবে জমা রেখে দেন।
2000, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100। ওটা সব বাদ দেন, ধরেন কিছু না হবো।
এবং আপনাদেরকে যদি দেখায়, দেখুন পদ্মা নদীর যে তাজা চিংড়ি, কত বড় একটি সাইজের চিংড়ি, এগুলো তারা দোয়ারি দিয়ে ধরেছেন এবং খুবই কিন্তু তাজা, দেখুন লাভ দিচ্ছে।
2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2200 টাকা, 2200 টাকা, 2200 ভাঙতে হবে না, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2201, 2202, 2202, 2203,
এছাড়াও দেখুন এই যে বাম মাছ, আয়ের মাছ, বিভিন্ন ধরনের বাহারি জাতের মাছ রয়েছে এখানে। এর পাশাপাশি এখানে এই যে পিয়েলি মাছ রয়েছে, চিংড়ি মাছ রয়েছে। জেলেরা সারা রাত মাছ ধরে এখানে এনে বিক্রি করতে আসেন।
ওই 1600 টাকা, 1600, 1600 টাকা আপনার।
1300 নাই, 1300, 1300, 1400 টাকা, 1400, 1400 গেল, 1400, 1400 নাই, 1400, 1400 পড়তেন, 1400 গেল, 1400 নাই, 1400 হারা।
এ কটা কত ভাই? 2500। একদম পদ্মা নদীর মাছ, দেখতে পাচ্ছেন একদম তাজা। আর এগুলোর দাম কেমন যাচ্ছে?
দাম হলো বেচা কিনে হাতে হলো দাম।
হ্যাঁ হ্যাঁ,
এখন চাইলে কি করবো নি? চাইলে 500 টাকা, চাইলে দিব 300।
চাইলে 500 300 দেয় না। এইখানে এপাশে মাছ কিনে এনে যারা ব্যাপারীরা রয়েছেন একদম দোকান সাজাচ্ছেন।
তালতলা, এখান থেকে কিনে নিয়ে আরেক বাজারে যাচ্ছেন না? অর্থাৎ এই বাজারে প্রচুর পরিমাণে মাছ ওঠে। আপনারা যখন সকালবেলা এখানে আসবেন দেখবেন এই বাজার থেকে মাছ কিনে নিয়ে মানুষ অন্য সব বাজারে নিয়ে বিক্রি করছে,
এই কটার দাম এগুলো এমআই ফাও গেছে, ফাও ফাও গেছে এগুলা।
তাই না?
হ্যাঁ, ফাও ফাও গেছে।
অনেক মাছ ছিল আপনাদের সময় এই বাজার।
হ্যাঁ, অনেক মাছ ছিল এখানে। আমরা ছোট সময়, হ্যাঁ, আমরা ছোট সময় যে মাছ আসলে পদ্মার, আর আমাকে বাড়ির ছামা দিয়ে বর্ষাকালে ভাদ্র মাসে, হ্যাঁ ভাদ্র মাসে যে মাছ আসলো, হে মাছ আইয়ে এরকম বাইলে বড় বড় বাইলে বড় বড় বাইলে গুলা এক হাতকে বাইলে গুলা পানিতে ভাসতো না, দেখাও দেয় না, হে বেলে হল দেখাও দেয় না।
হ্যাঁ হ্যাঁ, সেই বেলে তো এখন দেখাও যায় না।
তাহলে
যাই হোক, 200 টাকার মাছ একদম কম না, একক তো হবে,
হ্যাঁ, একক তো কোনো কি এটা একক তো হয়নি, একটা মাছ একক তো হয়নি, তা হয়তো হয় না, একক তো হয় না, তো এত মাছ একক তো হয়নি।
দুইজন মানুষের একক তো হবে, হয় না? এই বাজারে দুইজন আড়তদার থাকলেও বেশ কয়েকজন ব্যাপারী রয়েছে। তবে চেষ্টা করবেন এই আড়তদার ভাইয়ের কাছ থেকে মাছ কেনার। উনি বেশ আন্তরিক মানুষ। আমরা দূর থেকে গেলেও সহজেই আপন করে নিয়েছেন। দেশের বিভিন্ন বাজারে ব্যাপারীরা সাধারণ মানুষ মাছ কিনতে গেলে দাম বাড়িয়ে দেন, এটা এই বাজারে এখনও হয়নি। তাই সহজেই যে কেউ নিলামে অংশ নিয়ে মাছ কিনতে পারেন। আপনারা যারা কখনো নিলামে অংশগ্রহণ করেননি তারা চেষ্টা করবেন একজন ব্যাপারীর কেনা মাছ অল্প কিছু লাভ দিয়ে কেনার, তাহলে ঠকার সম্ভাবনা একদম শূন্য হয়ে যাবে। কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো জনপদ অথবা নতুন কোনো গ্রামীণ হাটে।